সম্প্রতি এই পাহাড়ের চূড়ায় গিয়ে হেনস্থার শিকার হয়েছে একদল পর্যটক। ফুরমোন ভাবনা কেন্দ্র মাঠে কান ধরে উঠবস করিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয় সেই ভিডিও। স্থানীয় প্রভাবশালীরা ছিনিয়ে নেয় মোবাইল ফোন ও অন্যান্য সামগ্রী। এতে সমালোচনার ঝড় উঠে শহর জুড়ে। এই পাহাড়ের এক পাশে হেলিপ্যাড, অন্য পাশে কিছু দূর গেলেই রয়েছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের ভাবনা কেন্দ্র। তবে সেখানে থাকে না কোনো ধর্মীয় গুরু। মধ্যরাতে পাহাড়ে ওঠার সময় হৈহুল্লোড়, ভাবনা কেন্দ্রের পাশে উচ্চস্বরে গান বাজনা, দেয়ালে অশ্লীল বাক্য লেখাসহ নানা অভিযোগ ভ্রমণ পিপাসুদের বিরুদ্ধে। পর্যটকদের সঙ্গে এমন আচরণও চরম অন্যায় বলছে সুধী সমাজ। এ বিষয়ে সকল পক্ষকে দায়িত্বশীল হওয়ার পরামর্শ তাদের।
ভবিষ্যতে যারা ঘুরতে যাবে তাদের যেমন মাথায় রাখতে হবে, এটা একটা ধর্মীয় প্রতিষ্ঠান, এখানে কিছু বিধিনিষেধ আছে, পবিত্রতার একটা ব্যাপার আছে, পবিত্রতা রক্ষা করতে হবে।
স্থানীয় যারা স্টেক হোল্ডার আছে তারা যদি সংশ্লিষ্ট হয়ে যদি এখানে পর্যটন কেন্দ্র বিকাশ করা যায়, তাহলে এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটবে না।
স্থানীয় ট্যুর গাইডের মাধ্যমে যদি ফুরোমন পাহাড় ভ্রমণের যদি ব্যবস্থা করা যায়, তাহলে এসব অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধ করা যাবে।
পর্যটক হেনস্থার সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনার কথা জানিয়েছে পুলিশ।
ঘটনার সাথে যারা জড়িত আছে তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা চেষ্টা করি। পর্যটকদের কাছ থেকে যে মোবাইলগুলো নিয়ে নেওয়া হয়েছিল সেগুলো উদ্ধারের জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি।
রাঙ্গামাটি শহর থেকে মাত্র 10 কিলোমিটার দূরে ফুরমোন পাহাড়ের অবস্থান। সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা 1518 ফুট। সেখান থেকে মেঘ ও প্রকৃতির অসাধারণ দৃশ্য উপভোগ করা যায়।